এক্সকিউজ মি, আমরা টিভি দেখতে এসেছি।
জি জি, আসুন স্যার, ভিতরে আসুন।
জাহিদ, তুমি এত বিয়ে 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 কি লাগিয়ে রেখেছো? তোমার কি এত টাকা পয়সা আছে যে আমাকে বিয়ের পর তুমি লাক্সারি লাইফ দেবে?
আরে তুমি তো আমাকে ভালোবাসো তাই না? তাহলে মাঝখানে সব টাকা পয়সা কোথা থেকে আসছে?
ভালোবাসা? আরে ভালোবাসা তো ভালোবাসার জায়গায়, আর বিয়ের পর লাইফ সেটেল করা অন্য ব্যাপার। আর তোমার এই মাসে 15,000 টাকা স্যালারিতে লাইফ বিলং করা এত ইজি না। আমি তো এতদিন তোমার সাথে রিলেশনে ছিলাম, আমি ভাবতাম যে তুমি তো তোমার বাবা মায়ের একমাত্র ছেলে, কিন্তু আমি এটা জানতাম না বিয়ের পর তুমি তোমার বাড়ি থেকে কিছুই পাবে না, তোমার তো কিছুই নেই। আর বিয়ের পর তো সংসার সব দায়িত্ব তো আমাকেই নিতে হবে। দেখো, আমার বাড়ির লোকজন খুব ধনী পরিবারে আমার বিয়ে সম্বন্ধ করেছে, আর তারা আমাকে লাক্সারি লাইফ দেবে, টাকা পয়সা সোনা দানার কোনো কিছুর অভাব হবে না। So I am really sorry, তুমি আমাকে ভুলে যেও।
অপু, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো তো আমরা দুজন মিলে পরিশ্রম করে অ্যাচিভ করতে পারি।
দেখো, আমি ফ্রিতে যখন সবকিছু পাচ্ছি তাহলে আমি পরিশ্রম করতে যাব কেন? আর তুমিও তোমার লেভেলের এই 15-20 হাজার টাকার মানুষকে খুঁজে নিও, ঠিক আছে? আল্লাহ হাফিজ।
আরে অপু, তুমি এখানে কি করছো? গাড়ির মধ্যে আমার পার্স রাখা আছে, যাও নিয়ে এসো।
ঠিক আছে, যাচ্ছি।
এই যে স্যার দেখুন, এটা লেটেস্ট মডেলের টিভি, দেখুন আপনার কোনটা ভালো লাগে।
এ নাও তোমার পার্স।
দেখছো না এখানে আমি কথা বলছি? মাঝখানে কথা বলা কি খুব প্রয়োজন ছিল? চুপচাপ পার্স নিয়ে এখানে দাঁড়িয়ে থাকো।
স্যার এটা গুগল টিভি, আর বর্তমানে আমাদের কিছুটা ডিসকাউন্টও চলছে। স্যার আরেকটি চমৎকার ফিচার আছে, আপনি কিন্তু রিমোট ছাড়াও শুধুমাত্র ভয়েসের মাধ্যমে টিভি চালাতে পারবেন। স্যার সবগুলো দেখুন। আর স্যার আপনি কি দেখতে চান যে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিভাবে টিভি চালানো যায়? দেখুন, হ্যালো গুগল, এই যে দেখুন স্যার। স্যার এই যে দেখুন, এটা আমাদের শোরুমের সবচেয়ে লেটেস্ট টিভি। আমার বিশ্বাস এটা আপনার পছন্দ হবে।
হ্যাঁ, টিভি দেখে তো সুন্দর মনে হচ্ছে, তাই এর গ্যারান্টি কতদিন?
স্যার এর গ্যারেন্টি 4 বছরের।
Hello sir, welcome to our showroom. আপনাদের কোনো টিভি পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমাদের এই টিভিটা পছন্দ হয়েছে। এর দাম কত?
স্যার এর দামটা 85,000 টাকা।
কি 85,000 টাকা? কিন্তু আমাদের বাজেট তো 70,000 টাকা।
তুমি মাঝখানে এত কথা বলছো কেন? এই টিভির পেমেন্ট কি তোমার বাবা করবে নাকি আমি করব? তাই বেশি কথা বলো না, পারলে নিজের যোগ্যতায় কিছু করে দেখাও, সেটাই তোমার জন্য বড় অ্যাচিভমেন্ট হবে, বুঝতে পেরেছো?
অ্যাকচুয়ালি স্যার এই টিভিটার দাম 70,000 টাকায় রাখা যাবে, সমস্যা নেই, আপনি নিতে পারেন। আর স্যার আপনি যে টিভিটার দাম 85,000 টাকা বললেন, ওটা তো স্যার সাইডে রাখা আছে।
ও আচ্ছা, আমি তো ভুলে গিয়েছিলাম, কারণ আমি এখানে থাকি না, এখানে তো সব কিছু এনারা দেখাশোনা করেন।
ঠিক আছে স্যার, তাহলে আমরা এই টিভিটাই নিব। লোন হয়ে যাবে তো?
হ্যাঁ ম্যাম, শিওর, লোন হয়ে যাবে। এই যে ইমন, এদিকে আসো, ম্যামদেরকে কাউন্টারে নিয়ে যাও, আর তাদের লোনের যে প্রসেসিং আছে সেগুলো কমপ্লিট করো। স্যার আমি ঠিকঠাক মতো অ্যাক্টিং করেছি তো? কোনো ভুল ত্রুটি হয়নি তো?
আরে না না, কোনো ভুল ত্রুটি হয়নি, তুমি একদম পারফেক্টলি করেছো।
ইমন, আমাকে তোমার একটা হেল্প করতে হবে।
কি হেল্প স্যার, বলুন।
কিছুক্ষণের জন্য তোমাকে এই শোরুমের মালিক হিসেবে অভিনয় করতে হবে, আর আমি এই শোরুমের একজন সাধারণ সেলসম্যান, ঠিক আছে?
কেন স্যার, কি হয়েছে?
আমি তোমাকে পরে সবকিছু বুঝিয়ে বলবো, এখন তোমাকে যা বলছি তুমি তাই করো।
স্যার, এটা ওই মেয়েটা না যে আপনাকে টাকার জন্য ছেড়ে চলে গিয়েছিল, আপনি যার কথা বলেছিলেন? তাহলে স্যার আপনি ওনাকে বলেননি কেন যে আপনি এই শোরুমের মালিক?
হ্যাঁ, এটা ওই মেয়েটাই যে আমাকে টাকার জন্য ছেড়ে চলে গিয়েছিল, আর এখন দেখো ওর অবস্থাটা কি হয়েছে। আমি এটা ওকে এই কারণেই জানাইনি যে ও যদি জানতে পারতো যে আমি এই শোরুমের মালিক, তাহলে ও ওর ডিসিশনের জন্য এখন অনেক আফসোস করতো। তাই ও দুঃখে আছে, কষ্টে আছে, এটা আমি দেখতে পারবো না, সেই জন্য আমি এত দামি টিভিটা ওকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। সামান্য কয়েক হাজার টাকা লস হবে তো, তাতে কিছু হবে না। ও আমার সাথে যতই টাইম পাস করুক না কেন, আমি তো ওকে সত্যিকারে ভালোবেসেছিলাম। যাও, ওকে এই টিভিটা প্যাকেট করে দাও।
ঠিক আছে স্যার।